সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। চলন শুরুতে চাই আই আজিয়ার হবরর শিরোনামগিন। কোতোয়ালি থানার বিশেষ অভিযানত 1 লাখ ইয়াবা উদ্ধার, গ্রেফতার গাড়ি চালক। পটিয়াত ধানর শীষর পক্ষে গণজোয়ার, লিফলেট বিতরণত এনামুল হক এনাম। এবং বহদ্দারহাট ফিনলে সাউথ সিটির উইন্টার ফেস্টিভ্যাল 2025-র র‍্যাফেল ড্রত বিজয়ীর নাম ঘোষণা। এবার বিস্তারিত খবর। গত 13ই নভেম্বর কোতোয়ালি থানা পুলিশর অভিযানত ও চেকপোস্টত কার্যক্রমর সময় 1 লাখ পিস ইয়াবা ট্যাবলেট সহ উগ্গা প্রাইভেট কার জব্দ গরা অইয়ে। কোতোয়ালি থানাধীন চামড়ার গুদাম এলাকাত সন্ধ্যা 6টাত কক্সবাজারর দিকত্তুন আইয়া ঢাকা মেট্রো গ 37-1849 নম্বরর প্রাইভেট কার ইবারে থামিবার সংকেত দিলে চালক কিছুটা দূরে যাইয়েরে গাড়ি থামাইয়েরে দ্রুত ফালাই যাগই। বিস্তারিত চন সহকর্মী শাহরিয়ার সুমনর রিপোর্টত।
প্রতিটা কার্টন কেটে কেটে কিন্তু বের করে দেখানো হয় যে আসলে এখানে 1 লাখ পিস আছে, 10টা প্যাকেট ছিল, প্রতিটাতে ছিল 10,000 করে। তো এটা ওই সময় সবাই জানতো, মানে লাইভ হয়েছে একাধিক চ্যানেলে। তো মূলত ওরা ওই কক্সবাজার থেকে রওনা দিয়েছিল এবং এটার ডেস্টিনেশন ছিল ঢাকা। আমাদের কাছে তথ্য ছিল যে এই দিক দিয়েই ইয়েটা আসবে এবং আমাদের নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে চেকপোস্টও ছিল ফিশারি ঘাটে। তো ওখানে যখন দেখেছে সামনে চেকপোস্ট, তখন একটু দূরে, সামান্য দূরে সে গাড়িটা স্লো ডাউন করে এক পাশে গাড়ি স্টার্ট অবস্থায় ছিল।
গত 13ই নভেম্বর কোতোয়ালি থানা পুলিশর বিশেষ অভিযানত ও চেকপোস্ট কার্যক্রমর সময় 1 লাখ পিস ইয়াবা ট্যাবলেট সহ উগ্গা প্রাইভেট কার জব্দ গরা অইয়ে। কোতোয়ালি থানাধীন চামড়ার গুদাম এলাকাত সন্ধ্যা 6টাত কক্সবাজারর দিকত্তুন আইয়া ঢাকা মেট্রো গ 37-1849 নম্বরর প্রাইভেট কার ইবারে থামিবার সংকেত দিলে চালক কিছুটা দূরে যাইয়েরে গাড়ি ইবা থামাইয়েরে দ্রুত ফালাই যাগই। পরে গাড়ি তল্লাশি গরি 1 লাখ পিস ইয়াবা, চালকর ব্যবহৃত মোবাইল ফোন এবং প্রাইভেট কার ইবা উদ্ধার এবং জব্দ করে পুলিশ। ঘটনার পর অজ্ঞাতনামা গাড়ি চালক এবং গাড়ির মালিকর বিরুদ্ধে কোতোয়ালি থানাত মামলা রুজু গরা অয়। তদন্ত ধারাবাহিকতায় মামলার প্রধান আসামি গাড়ি চালক মোহাম্মদ মিজানুর রহমানরে পুলিশ গ্রেফতার করে। এই বিষয়ে বিস্তারিত জানতে প্রেস ব্রিফিংত মাননীয় উপ পুলিশ কমিশনার উপস্থিত আছিল।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত 13 তারিখ আমাদের যে ফিশারিঘাট এরিয়াতে চেকপোস্ট চলাকালীন সময়ে আমরা আগেই গোপন সংবাদের ভিত্তিতে একটা গাড়িকে শনাক্ত করি এবং আমাদের কাছে তথ্য ছিল যে প্রায় বিপুল পরিমাণ মাদক দ্রব্য নিয়ে কক্সবাজার থেকে একটা প্রাইভেট কার এই দিক দিয়ে আসবে। তো সে হিসেবে আমাদের আভিযানিক টিম ওখানে অবস্থান গ্রহণ করে এবং পরবর্তীতে আমাদের চেকপোস্টকে দেখে একটা গাড়ি গাড়িটা থামায় এবং ওই সময় যে চালক ছিল সে ওখান থেকে পালিয়ে যায়, গাড়িটা রাস্তার উপর রেখে। পরে গাড়ি তল্লাশি করে আপনারা জানেন যে ওই সময় আপনারা এটা লাইভও করেছেন এবং আপনাদের উপস্থিতিতেই আমরা 1 লক্ষ পিস ইয়াবা জব্দ করি, যেটার বাজার মূল্য ছিল 3 কোটি টাকা। তো আমরা সেখানে কিছু তথ্য পাই যে এই গাড়িটির চালক কে ছিল এবং এই গাড়ি এই চালানের সাথে কারা জড়িত, আমরা এবং তার ব্যবহৃত মোবাইলটা ওখানে ফেলে যায়। তো সেই হিসেবে আমরা চালককে শনাক্ত করতে সমর্থ হই এবং যে মূল মালিক ব্যবসায়ী তাদেরকে আমরা শনাক্ত করতে সমর্থ হই। তো পরবর্তীতে আজকে সকালে অভিযান চালিয়ে রামু এলাকা থেকে আমরা ভোর 4টা 30 মিনিটে মিজানুর রহমান, বয়স 19, তার বাড়িও রামুতে, সে ওই গাড়ির চালক ছিল, তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। এবং সে কিন্তু এজাহারভুক্ত মামলার আসামি ছিল। আমরা যে মামলাটা রুজু করেছিলাম সেখানে আমরা তার নাম দিয়েছিলাম, কারণ হচ্ছে যে আমরা তখনই শনাক্ত করতে পেরেছিলাম, কিন্তু সে তখন পলাতক ছিল। আজকে সকালবেলায় আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই। না, মূল মালিকের নাম করছি না, মূল মালিকের নাম আমরা জানি। আমরা যেহেতু তাকে অ্যারেস্ট করবো সেজন্য আমরা চাই না এটা আগেই প্রচার হয়ে যাক, এটা আপনারা ইয়ে করবেন না আর কি। এটা মাদক দ্রব্যের জন্যই ব্যবহৃত হয় এবং ঢাকা মেট্রোর গাড়ি এটা, এই চালক আগে এটা মানে অনেকবারই এই কাজ করেছে এবং যে মূল মালিক, যে মূল ব্যবসায়ী, সেও কিন্তু অনেক বড় মাফিয়া টাইপের সে মাদক ব্যবসায়ী।
ঢাকা মেট্রো গাড়ি।
একাধিক মামলায় আমরা পিসিপিআর এ তার ওইরকম ইয়ে পাইনি, কিন্তু এই গাড়িটা মাদকের টাকায় কেনা এবং আপনার যে গাড়ির যে মূল মালিক তার বিরুদ্ধে মামলা আছে।
তার বিরুদ্ধে মামলা।
আপনারা তো জানেন যে আমরা কিন্তু গাড়ি শতভাগ গাড়ি চেকও করি না, আর এটা সম্ভব না, রাস্তায় জ্যাম হয়ে যাবে। আবার সীমান্তবর্তী জায়গাতেও চেকপোস্টের বিষয় আছে, আবার সাগর পাড় দিয়েও আসার সুযোগ আছে পোস্ট দিয়ে। তো এগুলো আসলে এক একজনের এক এক জায়গা, আমরা কিন্তু অভ্যন্তরে কাজ করি। বাংলাদেশ পুলিশ সীমান্তে কাজ করে না বা পোস্টে কাজ করে না, যদিও এই সমগ্র বাহিনীগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকে এবং এক একজনের এক এক এরিয়া ভাগ করা থাকে। তো আপনি যদি বলেন যে কিভাবে ঢুকে, সেটা তো আর আজকে নতুন ঢুকলো না। যখন দেখা যায় যে সীমান্ত দিয়ে পারছে না, তখন পানি দিয়ে নিয়ে আসছে, পোস্টে করে নিয়ে আসতেছে, কখনো জেলে সাজছে, যে কখনো তেলের গাড়ি হিসেবে সাজতেছে। তাদের তো বাড়ি নিত্য নতুন বুদ্ধির কোনো অভাব নেই। তো এরকম বিভিন্ন ভাবে তারা আসলে ছদ্মবেশে কিন্তু এগুলো নিয়ে আসতেছে। এটা হচ্ছে এক একটা কেস নিয়ে যদি আমরা আগাই তাহলে আমরা বুঝতে পারবো যে এই কেসে কিভাবে নিয়ে আসছে।
পটিয়াত শান্তি, উন্নয়ন এবং গণতন্ত্র স্বার্থে ধানর শীষত ভোট দিবার আহ্বান জানাই চট্টগ্রাম ১২ পটিয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী এনামুল হক এনাম। বিস্তারিত চান পটিয়ার প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার পাঠানো তথ্য।
ঐতিহ্যবাহী জিরি ইউনিয়ন প্রমাণ করেছেন। এই যে
বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিত চলের জমজমাট উইন্টার ফেস্টিভ্যাল 2025। আজি অনুষ্ঠিত র্যাফেল ড্র অনুষ্ঠানত কুপনের মাধ্যমে ঘোষণা করা হয় সৌভাগ্যবান বিজয়ী অকলর নাম। 12 দিন ব্যাপী আয়োজনত শপিং, সাংস্কৃতিক অনুষ্ঠান, music show, magic show, quiz প্রতিযোগিতা, আকর্ষণীয় গিফট আইটেমত জমে উঠটি পুরা ফেস্টিভ্যাল এলাকা এবং প্রতিদিনই থাকে বিশেষ অফার এবং বিনোদনের ব্যবস্থা। আগামী 22শে নভেম্বর পর্যন্ত চলিব এই উইন্টার ফেস্টিভ্যাল।
কুপন নাম্বার হচ্ছে 26061, 26061। নাম হচ্ছে হেনা। হেনা, হেনা, তালি হবে। নাম হচ্ছে হেনা। আচ্ছা, হেনা নামটা আপনাদের চেনা চেনা মনে হচ্ছে না?
সুপ্রিয় দর্শক, শেষ করি প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV-র রাত ৯টার চাটগাঁইয়া খবর। আবারও চলে এসে অনরাল্লাই তথ্যবহুল খবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত CNTV CTG লগে থাকুন। CNTV-র ফেসবুক পেজ CNTV CTG এবং CNTV-র ইউটিউব চ্যানেল CNTV news Chatgaon খবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।